সেনাপ্রধান এবং ড.ইউনুস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছনছ করে দেওয়া উচিত। কি সেই সমঝোতা? দর্শক, আপনারা জানেন যে গুম খুনে অভিযুক্ত বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নৃশংস, ভয়ানক, মানবতা বিরোধী অপরাধীরা, তাদেরকে ট্রেস করা হয়েছে, তদন্তে প্রমাণ পাওয়া গেছে, এখন বিচারিক প্রক্রিয়া শুরু। তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে, সেনাবাহিনী তাদেরকে অ্যারেস্ট করেছে। তারা কোথায় থাকবে? একদম স্বাভাবিক প্রত্যাশা, তারা কাশিমপুর কারাগারে অথবা কেরানীগঞ্জ কারাগারে থাকবে। কিন্তু না, হঠাৎ করেই বজ্রপাতের মতো খবর আসলো যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরেই একটা বিল্ডিংকে স্পেশাল জেল ঘোষণা করা হয়েছে, মানে one kind of five star hotel. আমি তো গিয়েছি, জানি। সেনাবাহিনীর প্রত্যেকটা স্ট্রাকচার, প্রত্যেকটা বিল্ডিং, থাকার জায়গা অভিজাত হোটেলের মতো। এর মানে তারা ফাইভ স্টার হোটেলে মাস্তি করবে এবং ক্যান্টনমেন্টের ভিতরে তো যে কেউ যেতে পারে না, স্বাভাবিক সাংবাদিকদেরও প্রবেশাধিকার নাই। এর মানে ফাইভ স্টার হোটেলে একটা মজা মাস্তি এবং ওখানে বসে বসে দেশের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হটিয়ে কিভাবে আবার তারা বহাল তবিয়তে পুনর্বাসিত হতে পারে সেই রাস্তা খুঁজবে। ওখানে মোবাইল ফোন সব ব্যবহার করবে, এরকম একটা বন্দোবস্ত হয়েছে এবং ড.ইউনুস তাতে রাজি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে, অবশ্যই ড.ইউনুস সরকার রাজি হয়েছে এবং পর্দার অন্তরালে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে সেই প্রজ্ঞাপন। এটার বিরুদ্ধে আমি বলেছি যে এই সিদ্ধান্ত আমরা মানি না, এর বিরুদ্ধে জনগণকে জেগে উঠতে হবে। হ্যাঁ, জনগণ জেগে উঠছে, চারদিকে তোলপাড় শুরু হয়ে গেছে, নানান মহল থেকে কঠিন বার্তা আসছে। প্রথম হচ্ছে সাধারণ জনগণ, বাংলাদেশের সচেতন নাগরিক, যারা অ্যাক্টিভিস্ট, গবেষক, যারা লেখক, তারা অলরেডি এর বিরুদ্ধে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে যে না, কেউ বলছে এটা তো ফাইভ স্টার হোটেলে মজা মাস্তির মতো, মানবতা বিরোধী অপরাধীরা এভাবে স্পেশাল সুযোগ সুবিধা নিয়ে থাকতে পারে না। Awami League এর মন্ত্রীরা তাদের চাইতে কি বড় কিছু হয়েছে? তারা তো কনভেনশনাল জেলে, তাহলে তারা কেন স্পেশাল সাব জেল কিংবা ফাইভ স্টার হোটেলে থাকবে? এটা অপরাধীদের জন্য কখনো ন্যায় বিচারের জন্য কোনো দৃষ্টান্ত হতে পারে না এবং এটা একটা বৈষম্য। এবং এই যে চেষ্টা বা এই যে সমঝোতা, এই সমঝোতার ফলে ন্যায় বিচার বাধাগ্রস্ত হবে, কারণ তারা ভিতরে বসে ষড়যন্ত্র করবে।
এই প্রেক্ষিতে এই যে সেনা কর্মকর্তাদের, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মোটামুটি পাকড়াও করতে পেরেছেন, এর মূল ক্রেডিট যার, Advocate Tajul Islam, তিনি কঠিন বার্তা দিয়েছেন। অতএব তাজুল ইসলামরা যেখানে হাত দেন সেটা সমাধান হয়। আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর এবং ইউনূসের সেই সমঝোতা, সেই কথিত ফাইভ স্টার হোটেলে মজামাস্তি করার সুযোগ মানবতা বিরোধী অপরাধীদের, এটা হবে না, এটা বাতিল হতে বাধ্য। আমি মনে হয় সর্বপ্রথম ভয়েস রেজ করেছি, বাতিল হতে বাধ্য, চারদিকে আওয়াজ উঠেছে। তাজুল ইসলাম স্পষ্ট করে বলেছেন, আসামিরা কোথায় থাকবেন ঠিক করবে ট্রাইব্যুনাল। অতএব ইউনূস সরকার, ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আর্মিতে চাকরি করতেন, আর্মি প্রেম, আর্মি প্রেম আমাদেরও, আর্মি প্রেম সবার থাকা উচিত, কারণ দেশ রক্ষা করবে তারা, তারা পেশাদার বাহিনী, সুশৃঙ্খল বাহিনী, তাদের অনেক কন্ট্রিবিউশন আছে। কিন্তু এর মানে এই নয় যে গুম খুনের লাইসেন্স আমরা দিব। আচ্ছা, ডিজিএফআই এর আকামের ড্রাইভার যদি আর্মি না হয়, যেটা বলার চেষ্টা করেছে, তাহলে তাদের ক্যান্টনমেন্টের ভিতর তাদেরকে রাখবে কেন স্পেশাল সুযোগ সুবিধা দিয়ে? এছাড়া এই যে এর আগে সেই সাত খুনের, নারায়ণগঞ্জের সাত খুনের মামলা আসামি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, Awami League এর সাবেক মন্ত্রী, তার জামাই, তারা তো বড় বড় আর্মি অফিসার, তারা তো ঠিকই কনভেনশনাল জেলে। আরো অনেক আর্মি অফিসার, র্যাবের অভিযুক্ত কর্মকর্তারা অনেকেই আর্মি অফিসারদের চাইতেও বড় পুলিশের আইজিপি, তাদের চাইতে অনেক স্ট্যাটাসের দিক থেকে বড় লেভেলের অফিসার, পুলিশের সাবেক একাধিক আইজিপি কারাগারে, তাহলে তারা স্পেশাল সুবিধা পাবে কেন? এখন স্পেশাল সুবিধা পাবে কি পাবে না এটা ঠিক করবে কে? এটা ইউনূস সরকার এভাবে প্রজ্ঞাপন জারি করে, অথবা সেনাপ্রেমিক কোনো সাবেক সেনা উপদেষ্টা, মানে সাবেক সেনা কর্মকর্তা কাম স্বরাষ্ট্র উপদেষ্টা, তার ঠিক করার জুরিসডিকশন নাই, এটা তার বিষয় না, এটা কোর্ট ঠিক করবে। অর্থাৎ ন্যায় বিচারের জন্য, ইন্টারোগেশনের জন্য, কারণ তাদেরকে রিমান্ডে নেওয়ার প্রয়োজন হতে পারে, আবার জিজ্ঞাসাবাদের প্রয়োজন হতে পারে, এগুলোর জন্য কোর্ট যেটা ঠিক করে দিবে। আইসিটির উপরে বাংলাদেশের কোনো সেনাবাহিনী, কোনো কোর্ট, কোনো সংবিধান, সংবিধানের অধীনেই তো এটা গঠিত হয়েছে, কোনো কোর্ট আইসিটি হাইকোর্টের মতো একটা স্পেশাল কোর্ট, অতএব হাইকোর্টের উপরে তো আর সেনাবাহিনী না, অতএব আইসিটি যেটা ঠিক করে দিবে ওইটাই ফাইনাল। আইসিটি কোর্টের উপরে সেনাবাহিনী কোনো আলাদা জুরিসডিকশন নাই। এখানে তাজুল ইসলাম যেটা বলেছে ওইটাই ফাইনাল। Advocate Tajul ইসলামের এই আত্মবিশ্বাসী বক্তব্য থেকে বোঝা যায় যে আসলে ওই যে সাব জেল টেল ওগুলো চলবে না, কনভেনশনাল জেলেই রাখতে হবে। অনেক মোড়ামুড়ি করেছিল ওয়াকার বাহিনী, নানানভাবে এই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? পারেনি। কেন পারেনি? জনতার চাপে। অতএব জনগণ কিন্তু আবারও জেগে উঠেছে জনগণের চাপে।
ওই অভিযুক্ত পনেরো কর্মকর্তাকে কাশিমপুর কিংবা কেরানীগঞ্জের হাই সিকিউরিটি সেলে পাঠাতে বাধ্য হবে বলে আমরা মনে করি। এবং এরা এত বড় অপরাধী, তাদেরকে স্বাভাবিক অন্যান্য আসামিদের সাথে রাখাটাও ঝুঁকিপূর্ণ। ঘটনা কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, খবর, আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা সেনা সদস্যদের গ্রেপ্তার দেখানো হলে তাদের আদালতে হাজির করতে হবে। তিনি আরো বলেন, এরপর ট্রাইব্যুনাল ঠিক করবেন আসামিদের সাবজেল না অন্য কোনো কারাগারে পাঠাবেন। তাহলে এখানে একটা বিষয় যে ঠিক আছে, যেটাকে সাবজেল ঘোষণা করা হয়েছে করেছে, করে শান্তি পেলে পাক, কিন্তু তারা কোথায় থাকবে it's up to court. আমরা বিশ্বাস করি তাদের অপরাধের যে ধরন, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ যারা আছে তাদের চাইতে বড় অপরাধী, কারণ তারা আমার জানা মতে মানবতা বিরোধী অপরাধী সবাই না। হ্যাঁ, গণহত্যার আসামি কিংবা মানবতা বিরোধী অপরাধের আসামি কিছু কিছু আছে, Awami League এর কিছু মন্ত্রী, সাবেক আইজিপি, তার মধ্যে একজন তো রাজসাক্ষী, এরকম কিছু কর্মকর্তা আছেন, তারা বাদে অধিকাংশ আসামিরা এরকম মানবতা বিরোধী অপরাধী না। এই যে পনেরো জনের জন্য সাবজেল, এই পনেরো জনের চাইতে কাশিমপুর কিংবা কারাগারের প্রায় সব আসামি, কেরানীগঞ্জের প্রায় সব আসামি, ওই দুই চারজন বাদে সবাই ভালো। কারণ এর চাইতে কোনো বড় অপরাধ হয় না যে অপরাধের জন্য, গুম খুনের চাইতে বড় অপরাধ হয় না যে অপরাধের জন্য তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। অতএব এইসব সাবজেল টেল চলবে না বলে আমরা মনে করি। আবারও তাদেরকে পিছু হটাতে হবে। তবে এখানে ইউনূস সরকারের দুর্বলতা পরিলক্ষিত, যে পর্দার অন্তরালে কিছু চাপ টাপ দিয়েছে আর রাজি হয়ে গেছে। সরকার রাজি না হলে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে না। অপরাধ ট্রাইব্যুনাল ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাবজেল করে প্রজ্ঞাপন জারি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর এসব কথা বলেন। তাজুল ইসলাম আরো বলেন, যে কোনো স্থানকে কারাগার বানানোর এখতিয়ার সরকার আছে, তবে ট্রাইব্যুনাল আইন অনুসারে আসামি গ্রেপ্তার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত একটি ভবন, এর মানে ঠিক আছে তারা করেছে করেছে, কিন্তু কোথায় থাকবে এটার জন্য সম্ভবত বাইশ তারিখ, বাইশ বা তেইশ তারিখ আমরা নিশ্চিতভাবে জানতে পারবো। এখন এই যে নতুন ফাইভ স্টার মানের কারাগার গঠন করে মজা মাস্তি করার যে ফোন দিয়ে এঁটেছেন, বাইশ তারিখ পর্যন্ত থাকবেন, তারপরে ওখানে থাকার সৌভাগ্য মনে হয় আপনাদের হবে না। সেই ঘটনা শুরু হয়ে গেছে।